প্রফেসর এবং শিক্ষার্থীদের তত্ত্বাবধানে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল Pubali bank P L C present skill innovation fest দুই হাজার চব্বিশ। সোমবার সকালে Gazipur Islamic University of Technology হলরুমে নিয়োজিত এ অনুষ্ঠানে অংশ নেয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ওআইসি ভুক্ত কুইজ প্রতিযোগিতার একশো আঠারো জন শিক্ষার্থী। গাজীপুর থেকে জসিম উদ্দিনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
একাডেমিক পড়াশোনার পাশাপাশি প্রযুক্তির উন্নয়নের জন্য দেশি এবং বিদেশি শিক্ষার্থীদের উদ্ভাবনীয় এবং সৃজনশীলতাকে প্রমাণের লক্ষ্যে প্রফেসর এবং শিক্ষার্থীদের তত্ত্বাবধানে প্রথমবারের মতো Pubali bank P L C present skill innovation fest দু হাজার চব্বিশ আয়োজিত হয়। সোমবার সকালে গাজীপুরে গাজীপুর ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজির হলরুমে আয়োজিত এ অনুষ্ঠানে ইঞ্জিনিয়ারিং এবং টেকনিক্যাল এডুকেশনের সমন্বয়ের মাধ্যমে কিভাবে দেশের গর্বিত মেধাকে কাজে লাগিয়ে আর্থসামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের মাধ্যমে দরিদ্রতা বিমোচন, বেকারত্ব দূরীকরণ এবং জীবনধারা মানোন্নয়নের মাধ্যমে দেশের বর্ধিত উন্নয়ন ও অগ্রগতিকে বহির্বিশ্বের কাছে তুলে ধরা যায় সে বিষয়ে বিশদ আলোকপাত অনুষ্ঠিত হয়।
সবাইকে উজ্জীবিত করার নতুন ইনভেনশনের প্রতি। আমরা চাই সেটা স্কুলের হোক, পলিটেকনিক হোক বা ইউনিভার্সিটি স্টুডেন্ট হোক, তারা হচ্ছে টেকনোলজি থেকে যে জ্ঞান অর্জন করছে, তাদের পড়াশোনার যে জ্ঞান অর্জন করছে, তারা প্রাত্যহিক জীবনে সেটা কাজে লাগায়।
ক্রিয়েটিভিটি ক্রিয়েটিভিটি ইনোভেটিভ এবং চ্যালেঞ্জিং বিষয়গুলো, যেগুলো আমাদের অর্থনৈতিক ডেভেলপমেন্ট ডেভেলপিং এবং একবিংশ শতাব্দীর প্রযুক্তিগত উন্নয়ন কীভাবে করা যায়, ওই বিষয়গুলোকে তুলে ধরা।
আজকের আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে আমরা স্কুল পর্যায়ে, কলেজ পর্যায়ে, পলিটেকনিক্যাল এবং ইউনিভার্সিটি লেভেল সবগুলো লেভেলে স্টুডেন্টের যে সৃজনশীল প্রতিভা আছে, কারিগরি যে শিক্ষাটা আছে, সেটাকে আমরা একত্রে সমন্বয় করার চেষ্টা করছি।
দেশের অর্থনীতিতে অবদান রাখতে সমান্তরাল গতিতে শিক্ষার্থীদের দক্ষ হিসেবে গড়ে তোলার প্রতি গুরুত্বারোপ করেন আনন্দ গ্রুপের চেয়ারম্যান।
আমরা শুধু উপরের এডুকেশনের কথা চিন্তা না করে এইরকম একটা লেয়ারে আমাদের মানুষকে বেশি করে স্কিল করতে হবে, যাতে করে আমরা আমাদের ইনকামটা, দেশীয় ইনকামটা অনেক বেশি বাড়ায় ফেলতে পারি। সুতরাং আমি খুব খুশি হয়েছি।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আলী, প্রধান পৃষ্ঠপোষক ছিলেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম। এছাড়াও এ প্রতিযোগিতায় একশো আঠারো জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.